টাইমলাইনে হঠাৎ একটা ফটো এলো, ফটোটা দেখে কিছুক্ষণ চুপ হয়ে গেলাম, আটকে উঠলাম, যেন হৃদয়টা কেঁপে উঠল। অভয়া এখনো বিচার পেল না, কিন্তু সেই অভয়ার বাড়িতে তার ফটোসহ এসআইআর এর ফর্ম চলে আসলো। কি আজব একটা বিষয়! এখনো যেন কথাটা ভাবলে আতঙ্কিত হয়ে যায়। যে ডাক্তার কিনা মানুষকে পরিষেবা দিত, সেই ডাক্তার আরজি করের মতন জায়গায় একটা নির্মম ঘটনা ঘটালো। আমাদের রাজ্যের সিএম পুলিশ মন্ত্রী, পুলিশ মন্ত্রী হবার পরও কিন্তু সে বিচার পেল না। অভয়া কিন্তু বিচার পেল না, তার বাড়িতে এসআইআর এর ফর্ম তার ফটো সমেত চলে এসছে, কিন্তু এ রাজ্যে তার বিচার হলো না। ভাববার বিষয়, কিছু চোর, ছ্যাঁচড়া, ক্রিমিনাল তারা আবার কোন মুখ নিয়ে নূতনভাবে নাটক করতে করতে তারা আবার ভোট চাইতে আসবে এই ভোটের সময়। অনেকে ভোট চাইতে আসছেও, কোন মুখ নিয়ে? তাদের কি লজ্জা লাগে না? এটা শুধু পশ্চিম বাংলা না, ভারতবর্ষের লজ্জা যে অভয়া এখনো বিচার পেল না, কিন্তু ফটোর সাথে তার এসআইআর এর ফর্ম তার বাবা মায়ের কাছে চলে এসছে। একটা ভাববার বিষয়। চরম নোংরামি হচ্ছে, চরম নোংরামি। যে নোংরামিটা হচ্ছে, এ নোংরামির কোনো সীমা নেই। একটা চোর, বাটপার, ছ্যাঁচড়া, গুন্ডা, ধর্ষক পর্যন্ত এ রাজ্যে বেল পেয়ে যায়, ছাড়া পেয়ে ঘুরে বেড়ায়। আর একটা নিরীহ ডাক্তারকে পাশবিক অত্যাচার করে তাকে হত্যা করলো, কিন্তু সে এখনো বিচার পেল না। এসআইআর এর ফর্ম তার বাড়িতে চলে আসলো উইথ পিকচার। আর মানুষ কি ভাবছে জানি না। যারা ক্ষমতায় আছে, যারা শাসক দল, তারা যদি চাইতো তারা কিন্তু এ বিচার অনেকদিন আগেই পাইয়ে দিত, কারণ সব ক্ষমতা তাদের হাতে। ভারতের আইন, এদেশের আইন এমন আইন, চোর, ডাকাত, গুন্ডা, ধর্ষকদের খুঁজে বার করতে এদের বেশি সময় লাগে না, এরা সবকিছু জানে। কিন্তু সেই পুলিশ যারা আইনের রক্ষক, তারা আজ নিষ্ক্রিয় হয়ে পড়েছে, দলদাসে পরিণত হয়েছে।
আজকে যারা ভাববে যে অভয়ার হয়েছে তার পরিবার বুঝবে, আগামীতে আপনাদের সাথে যদি এইরকম এইরকম হয় তখন কি করবেন? তখন আপনারাও বিচার পাবেন না। তো এখানে বিচার কেউ কাউকে করে দেবে না, সবাইয়ের বিচারে সবাইকে সাথে সাথ সাথ দিতে হবে এবং সকলের পাশে সবাই মিলেমিশে থাকতে হবে। এবং আমরা দেখি, আমরা যখন বাইরের কান্ট্রিগুলো ফলো করি সেখানে দেখি, সেখানে যদি কোনো মূর্খ, কোনো চোর, চিটিংবাজ কখনো কোনোভাবে ক্ষমতায় এসে পড়ে, সেই কান্ট্রির মানুষরা তারা কিন্তু রাতারাত্রি সেই নেতাকে পরিবর্তন করে ফেলে। শুধু এটা আমাদের ভারতেই সম্ভব, আমাদের পশ্চিমবাংলায় সম্ভব যে চোর বাটপাররা নেতা হওয়ার পরেও, দোষ করার পরেও আমরা তাদেরকে পরিবর্তন করতে পারি না। ভাববার বিষয়, ভাবেন, না হলে ভবিষ্যতে আপনাদের সাথেও এমন ঘটনা ঘটতে পারে। এত বড় বিষয়টাকে ধামাচাপা দিয়ে দোষীদেরকে আড়ালে রেখে কিছু চোর ছ্যাঁচড়া তারা কিন্তু আবার ভোট চাইতে আসছে নতুন নাটক করে। তো সবাইকে সাবধান থাকতে হবে এবং এই রকম চোর ছ্যাঁচড়াদেরকে দু হাজার ছাব্বিশ সালে কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদের উচিত জবাব দিয়ে দিতে হবে। ধন্যবাদ।